এই যে আমরা নারকেল কেটেছি, নারকেলের পানিও আমরা খেয়ে ফেলছি। এই যে নারকেল দেখেন, পাকা নারকেল।
এই তারিফ করছে দিন যেই দাঁড় যেই দাঁড় নয় না এত সবই দাঁড় খায়।
এই যে আরেকটা নারকেল। ঈদের জন্য সেমাই রান্না করবো নারকেল দিয়ে।
এটা ইয়া করে নারকেল দিয়ে ঈদের সময় নাস্তা করবে, নাস্তা বানাবে,
এটা ভালো লাগে, মজা লাগে,
ভালো লাগে।
পানি এটা দিতে পানি খাইয়া যায়।
তোর নানাই মনে হয় আনছে এক সময় ইয়া কি।
নারকেল ছাড়া সেমাই একদম ভালো লাগে না, স্বাদ হয় না। সেই স্বাদ নারকেল দিয়ে সেমাই রান্না করলে সেই স্বাদ।
এটা ধুয়া
আমি তো খাবো।
খাবো, এটা দুই
খুব সুন্দর, কি সুন্দর করে নারকেলটা ছুঁয়ে ফেলতেছে। এই যে ছোলা হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
ও আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার।
কালকে কোথায় তুমি বেড়াতে যাবা আম্মু?
এই জামা কিনবো, চশমা কিনবো, জুতো কিনবো, আর ওড়না কিনবো।
আর কি পিনবা? উন্না পিনবা।
হ্যাঁ, বাজারে।
কোথায় যাবা? বাজারে।
হ্যাঁ, তুই জুনাতে নিয়ে আসো, আমি বাজারে যাব।
নারকেলটা ছোট, এটা পাক না। হ্যাঁ, বাত্তি।
আর ই হয়ে গেছে,
আল্লাহ গাছ ভিতরে
কেরা
গেরা জেলায় গেছে,
আমি গাছ দিয়ে না
গেরা জেলায় গেছে।
আল্লাহ জানে হুসকা মুসকা নাকি।
দেখি এই যে নারকেল, আমরা ভাবছিলাম পচে গেছে, এখন দেখি যে না, ফাটানোর পরে পচে নাই, ভালো রয়েছে। যাক আলহামদুলিল্লাহ, পচা হয় নাই। এই যে এইখানে দেখে ভাবছিলাম পচে গেছে, এখন দেখি যে না, দেখেন কি সুন্দর সাদা, পচে নেই।
মামাটা খাইবো।